আজ আমি তোমাদের এই ভিডিওতে শেয়ার করব যে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করতে গেলে কি কি লাগে বা কি কেমনভাবে হয়। So hello everyone, good morning, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_official। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ব্লগটি I hope তোমাদের খুব ভালো লাগবে। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আমি নতুন দিনের নতুন একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো, সকালে উঠে তো বিছানাপত্র তুলে নিলাম, আর আজকে শেয়ার করব এই ভিডিওতে তোমাদের জন্য, যারা প্রেগনেন্সি নিয়ে ভাবছো বা যারা প্রেগনেন্সি জার্নিতে আছো তাদের জন্য কিছু কথা। এটা হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না। যেমন আমার এই বিষয়ে কোনো অভিজ্ঞতাই ছিল না বলতে পারো, তো আমি সেটাই তোমাদের শেয়ার করব যাতে তোমাদের সুবিধা হয়। তো যাই হোক, কোনো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। I hope আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে। তো ফিটাল ইকোকার্ডিওগ্রাফি যেটা হচ্ছে প্রেগনেন্সি অবস্থায় 18 সপ্তাহ থেকে 24 সপ্তাহের মধ্যে করাতে হয় বা করতে দেয় ডক্টর। তো অনেক ডক্টর দেয়, অনেক ডক্টর দেয় না। তো আমাকে ডক্টর করতে দিয়েছিল ফিটাল ইকোকার্ডিওগ্রাফি। তো এটা নিয়ে তো আমি বিশাল চিন্তায় ছিলাম যে কিভাবে করে বা কিভাবে হবে, বুঝতেই পারছো ফার্স্ট টাইম হলে যেটা হয়ে থাকে। তো তারপরে আমি যেদিন নাম লেখাই USG রুমে, সেদিনকে আমাকে বলে দিল যে তুমি তোমার প্রেসক্রিপশানের জেরক্স, আধার কার্ডের জেরক্স নিয়ে আসবে, সাথে অ্যানোমালি স্ক্যানের রিপোর্টটাও নিয়ে আসবে। তো যেমন কথা তেমন কাজ, যথারীতি আমি ওই তিনটেই নিয়ে গেছিলাম। তো জেরক্স তো নিয়ে যেতেই হয়, আর সাথে তো তোমার রিপোর্টগুলো তো রাখতেই হয়, তো ওগুলো নিয়ে গেছিলাম। আর হচ্ছে আমার এই ফিটাল ইকোকার্ডিওগ্রাফি পড়তে পড়েছিল প্রায় 5300 টাকা। তো এই হচ্ছে কথা। আর ফিটাল ইকোকার্ডিওগ্রাফি ব্যাপারটা হচ্ছে তোমার বেবির হার্টে কোনো সমস্যা আছে কি না সেটা দেখার জন্য করা হয়। এই বিষয়টা তো অনেকেই জানো, নতুন করে বলবার কিচ্ছু নেই। তবে হ্যাঁ, যারা আমার মতন ভয় পাচ্ছ যে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি কিভাবে করে, করাবো কি না, দেখো ডক্টর তো বলেই দেয় যে এই রিপোর্টটা করার হচ্ছে কোনো বাধ্যবাধকতা নেই, তোমাকে করতেই হবে এমন কোনো ব্যাপার নেই। আর ফিটাল ইকোকার্ডিওগ্রাফি নিয়ে অনেকের অনেক রকম চিন্তাধারা থাকে, যেমন এইটার দুটো ফর্মুলা হয়, একটা হচ্ছে ইকোভ্যাজাইনাল কার্ডিওগ্রাফি, যেটা হচ্ছে তোমার ভ্যাজাইনাল এরিয়া দিয়ে পরীক্ষাটা হয়, আর নর্মাল USG মতনও হয়, যেটা হচ্ছে যাদের নর্মাল কন্ডিশন থাকে, আর ওই ভ্যাজাইনাল এরিয়া দিয়ে পরীক্ষাটা তাদেরই হয় যাদের হচ্ছে প্রবলেম থাকে। তো তাদের বেবিটাকে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করার জন্য ওই প্রস্তুতিটা ব্যবহার করা হয়ে থাকে। আর যাদের নর্মাল কন্ডিশনে থাকে তাদের হচ্ছে নর্মাল USG আমরা যেভাবে করি সেভাবেই করতে হয়। তো আমিও ফার্স্টে ডিসিশান নিচ্ছিলাম যে করবো কি করবো না, করবো কি করবো না। অনেক দোনোমোনো করার পরে ফাইনাল ডিসিশানে আসি যে না, আমি করাবো।
এত টাকা এদিক সেদিক হচ্ছে, আমার এত টাকা খরচা হচ্ছে, তো এটুকু কেন করাবো না? তো এই জন্যই ফিটাল ইকোকার্ডিওগ্রাফিটা করানো। আর এটা হচ্ছে ওই যে বললাম 18 থেকে 24 সপ্তাহের মধ্যে করাতে হয়, ডক্টর তোমাকে অবশ্যই বলে দেবে। তো আমিও করিয়েছি, ভয়ের কোনো কারণ নেই, সব কিছু ভালোভাবেই হয়েছে, ইভেন সুস্থভাবেই হয়েছে। আর আমি যেই ভয়টা পাচ্ছিলাম, আরও আমি ভয় পেয়ে গেছিলাম। কেউ কেউ আমাকে বলছিল ওই যে ভাজাইনাল এরিয়া থেকে পরীক্ষাটা হবে, ওটাই হচ্ছে আমার ভয়ের কারণ ছিল। বাট আমি গুগলে সার্চ করি, করে দেখি যে না, ওরকম কোনো ব্যাপার না, নর্মাল যেভাবে হয় ইউএসজি সেভাবেই হবে। এবং আমি নাম লেখানোর সময় শুনেছিলাম যে দাদা নর্মাল ইউএসজির মতনই কি হবে? বললো হ্যাঁ। তো যাই হোক, তো ফাইনালি আমি করাই। তো তোমরাও এইটা নিয়ে, হ্যাঁ তোমাদের অবশ্যই ব্যক্তিগত ব্যাপার যে কেউ করাবে কি করাবে না। তো আমার মতে তো বলে যে হ্যাঁ করিয়ে নেওয়া ভালো, যেহেতু দেখো এখন তো প্রতিটা বেবিরই কিছু না কিছু সমস্যা হচ্ছে, আবার কেউ কেউ পুরোই সুস্থ থাকছে। তো দেখো একটা আমরা মায়েরা এটাই চিন্তা করে থাকি সব সময় যে আমার বাচ্চা ভালো থাকলে আমি অবশ্যই ভালো থাকবো, সেটা যত কষ্টেরই সম্মুখীন হতে হোক না কেন। দেখো আমরা এমন একটা সময় পার করে এসেছি যে আমি বলে না, অনেকেই আছে যারা ইঞ্জেকশন দেখলে ভয় পেত, কিন্তু তাদের এখন মাস গেলেই ব্লাড দিতে হয় বা টেস্ট থাকলেই রিপোর্ট করাতে হয়। তো এটাই এরকম নর্মালি একটা ব্যাপার। তো আমিও সব ভয় উপেক্ষা করে ব্যাপারটা ভেবে চিন্তে নিয়ে আমিও হচ্ছে ফিটাল ইকোকার্ডিওগ্রাফিটা করেছি। তো দেখো বিছানা তো তোলা হয়ে গেছে, তারপরে ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আজকের সকালে ব্রেকফাস্টে ছিল ম্যাগি, তো ম্যাগি খেয়ে নিয়েছিলাম। তারপর সারাদিন তোমাদের সাথে সেভাবে কিচ্ছু শেয়ার করতে পারিনি, আজকে শরীরটা খুব উইক লাগছিল তার জন্য। আর এই দেখো বিকেলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করানোর জন্য। আর তারপরে গিয়ে সুস্থভাবে করিয়ে বাড়ি চলে এসেছিলাম। ইভেন জানো তো আমি একাই গেছিলাম, আমার সঙ্গে কেউ যায়নি। তো অনেকটা সাহসের সাথে তো বাড়ি আসার সময় নিয়ে এসেছিলাম মিও আমোর থেকে 3টে pastry, black forest, choco chips আর হচ্ছে রেড ভেলভেট। আর সাথে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো একটা হচ্ছে প্রাণ পটেটো ক্র্যাকার, এটা হচ্ছে। আর মিও আমোর থেকে এই কেক চারটেও নিয়েছিলাম, নিয়েছিল।